সিপিআইএম এর শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ। এর আগে গত বছর যুব সংগঠনের ডাকে ব্রিগেড জনসভা করেছিল বামেরা। এবার মূলত গ্রামীণ এবং মেহনতি মানুষের জমায়েতে নজর দিতে চাইছে Alimuddin street, Howrah Sealdah Hastings Exide মোড়, সুবোধ মল্লিক স্কোয়ার, পার্ক সার্কাস, মৌলালির কাছে রামলীলা ময়দান এবং সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে মোট আটটি মিছিল যাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে। আজ রবিবার হওয়ায় শহরে সাধারণত ভিড় বা যানবাহন তুলনায় কমই থাকবে। তবে কলকাতা পুলিশের তরফে সব রকমের ব্যবস্থা রাখা হচ্ছে লালবাজার সূত্রে খবর। পরিস্থিতি যেমন হবে তেমনভাবে বিভিন্ন রাস্তায় যান চলাচল এবং পার্কিং নিয়ন্ত্রণ করা হবে। রাস্তায় থাকবে পর্যাপ্ত পুলিশ বাহিনী। প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বাহিনী মোতায়েন করবে লালবাজার। থাকবেন উচ্চপদস্থ পুলিশ কর্তারাও।
কোথা থেকে এসেছেন?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি।
আজকে মূলত কি কি দাবি রয়েছে?
আজকের দাবি হলো ফসলের লাভজনক দাম, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। একশো দিনের কাজ যেহেতু বন্ধ হয়ে গেছে, একশো দিনের কাজ যাতে দুশো দিন হয়, এই দাবি নিয়ে আজকে ব্রিগেডের সমাবেশে আমরা এসেছি। রেশন নিয়ে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির তীব্র ধিক্কার আমরা জানাতে এসেছি। আজকে যে চাকরিহারা ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের বা শিক্ষকদের জীবন নিয়ে যে খেলা করছে এই রাজ্য সরকার, এই রাজ্য সরকার যারা মানে যোগ্য চাকরি প্রার্থী, মানে যোগ্য শিক্ষক, তাদের চাকরি অবিলম্বে তাদেরকে চাকরির যে আওতায়, সেই আওতায় নিয়ে আসতে হবে।
আপনার নাম?
কেন্দ্র সরকারের কেন্দ্র সরকার যে নয়া ওয়াকফ বিল, সেটা প্রত্যাহার করতে হবে। আজকে আজকে এই রাজ্যে আজকে এই রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে যারা যারা জাতি মানে শিক্ষা জাতি মেরুদণ্ড, সেই শিক্ষাকে ভেঙে দিচ্ছে। মাস্টার শিক্ষক মহাশয়কে রাস্তায় পুলিশ লাগিয়ে মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যে রাস্তায় ফেলে পিটাচ্ছে। এটার জন্য আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। আমরা বিশেষ এইসব দাবি দাওয়া নিয়ে আজকের এই ব্রিগেড সমাবেশে স্থান হয়েছি।
আপনার নাম?
আজকে আমরা ব্রিগেড সমাবেশে এসেছি। আমাদের মুর্শিদাবাদ থেকে অনেক লোক এসেছে এখানে।
আপনার নাম?
আমার নাম এরশাদ আলী শেখ, আমরা ডোমকল মুর্শিদাবাদ থেকে এসেছি।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.